শোনো, আমি প্রমিস করছি, এইবার যায় প্রথম মাসের বেতন পায় তোমার সব কিছু আগে কিনবো, তারপরে কেন অন্য কিছু।
ওইসে আর সান্ত্বনা দিতে হইব না, প্রতি মাসে এরকম বইলা যান।
না, এবার সত্য কথা বলছি, প্লিজ দেখো রাগ করো না। আরে রাগ করো কে, এতদিন পরে এসে একটু ভালোবাসা দেবে না?
আই দাঁড়াও, ওরে দেখলে আমার কাটার ভিতরে চলতেছে। এই পর্যন্ত যতগুলো জিনিস আনতে বললাম একটা জিনিসও আনে নাই, আবার আইসে রাগ করছো? শয়তানের বাচ্চা। আমি কিছু চাইলেই তখন ওর টাকার উপরে ঠাডা পড়ে, আর ওর ফ্যামিলি কেউ কিছু চাইলে তখন একদম শ্বশুর টাকা বের হয়ে আসে। এমনভাবে মারছি কেউ বুঝতেও পারবে না, মানুষ ভাববে কি যে স্ট্রোক করে মারা গেছে। আল্লাহ মাফ করো, আমি আমার কাশিমার কাছে যাই না, ওরে একটা ফোন দিই। কে আইলো ওই সময়? আরে তুমি?
কেমন আছো?
এই তো ভালো। তুমি এই সময়?
হ্যাঁ, তোমাকে সারপ্রাইজ দেবো বলে চলে আসছে।
আমি একটা জিনিস বুঝলাম না, এই যে বিদেশ থেকে আসো যাও, একটা বার আমারে বলো না, বললে কি হয়? তাহলে তো আমি এয়ারপোর্ট আনতে যাইতাম।
আরে বাবা, তোমাদের সারপ্রাইজ দেবো বলে চলে আসছে।
আমার এয়ারপোর্ট যাওয়ার কি শখ যে আমি এয়ারপোর্ট যাবো তোমার একদিন আনতে।
আচ্ছা, আগামী বার যায়, সমস্যা নেই। আম্মা কই? আমার ডাক দাও।
আমার ঘরেই আছে, বসো তুমি। আম্মা, আম্মা,
কি হয়েছে বৌমা? কি রে বাবা, তুই হঠাৎ করে আয় করলি?
আম্মা, আমি না খুব একটা খারাপ স্বপ্ন দেখেছি তোমাকে নিয়ে, যেন কোম্পানি ছুটি দিবে না, তো জোর করে ছুটি নিয়ে আসছে শুধু তোমাকে দেখার জন্য।
ভালো হয়েছে তো, বস। আর তুই আসবে আমরা তো জানি না, রান্না বান্না কিছু করি নাই। বৌমা দেখো ফ্রিজে কি আছে বাইর করো। আচ্ছা তুই রুমে যা বৌমা নিয়ে, আমি দেখি কি আছে।
তুমি কেমন আছো?
এই তো ভালো। তোমার যে বলছিলাম যে বিদেশ থেকে আমার জন্য হাতের চুড়ি, তারপর কানের দুল, নাকেরটা, গলার সেট সোনার আনছো?
শোনো, রাগ করো না, আমি তো আনতে পারি নাই, তবে আমার কাছে টাকা পয়সা ছিল না, আর কোম্পানির কাছ থেকে টাকা নেওয়ার মতন কোনো পরিস্থিতি নাই। আমি হুট করে চলে আসছি তো, তবে আগামীবার অবশ্যই তোমার জন্য সব কিছু নিয়ে আসবো। রাগ করছো?
রাগ করবে না কি করবে? হ্যাঁ, এই পর্যন্ত যতগুলো জিনিস আনতে বলছি কখনো কোনো জিনিস নিয়ে আসছো? আনো নাই। তোমার মা, তোমার বোন সবাই চাইলে সবার জন্য আনতে পারো, আর আমার জন্য আনতে গেলেই তোমার সমস্যা।
এমন করো কেন?
যাও এখান থেকে, যাইতে বলছি না, যাও।
ওরে দেখলে আমার কাটার ভিতরে জ্বলতাছে। এই পর্যন্ত যতগুলো জিনিস আনতে বললাম একটা জিনিসও আনে নাই, আবার আইসে। রাগ করছো? শয়তানের বাচ্চা। আমি কিছু চাইলেই তখন ওর টাকার উপরে ঠাডা পড়ে, আর ওর ফ্যামিলি কেউ কিছু চাইলে তখন একদম শ্বশুর টাকা বের হয়ে আসে। তখন বুঝে কি আল্লাহ ওর কাছে পাঠায় দেয় টাকার বান্ডিল। আসলে মানুষে ঠিকই বলে, মানুষের কথা কি লেগে কই, আমার মাই তো বলে যে তুই এ বাসার বউ না, এ বাসার বান্দি। সত্যি এখন মনে হইতাছে যে আমি এই বাসার বান্দি। কিছু চাইলে কোনো সময় কোনো কিছু পাই না। তার চেয়ে আমার কাশেমই ভালো ছিল, যখন যেটা চাইতাম তখনই ওইটা দিত। কিন্তু আমারই তো দোষ, আমি তোর কখনো কোনো সময় কোনো বিষয় নিয়ে চান্স দিই নাই। শালার পুতের লাইগা আমারই তো দোষ। কাশেম তো এখন আমারও ফোন দেয়, আমি তো ফোন ধরি না, ব্লক করে রাখি, কাইটা দিই। তোর আমি কাশেমের কাছেই যাবো গা। কাশেম যেহেতু আমার সব আবদার পূর্ণ করে, আমি ওর কাছেই যাবো গা। এই শালার পুতেরে কি করবো? এই শালার পুতেরে মাইরা হালাইয়া দরকার হলে আমি কাশেমের কাছে চলে যাবো। এটাই ভালো হইব, যাই কাশেমকে বলি।
না ভালো লাগছে না, এতদিন পরে আসলাম। মরিয়ম, এদিকে আসো তো একটু।
কেসে
কি ব্যাপার, রাগ ভাঙেনি তোমার এখনো?
কিছু কইবা?
আলহামদুলিল্লাহ, তোমার নামটা খুব সুন্দর, কিন্তু তোমার চেহারা কিন্তু সুন্দর ভাব আছে।
ভাব করে
বসো। আরে বসো,
কি হইছে কও, কাজ আছে।
এতদিন পরে আসলাম, দুইটা ভালো কথা বলবে না, রাগ করেই থাকছো। শোনো, আমি প্রমিস করছি, এইবার যায় প্রথম মাসের বেতন পায় তোমার সব কিছু আগে কিনবো, তারপর এখন অন্য কিছু।
হইছে, আর সান্ত্বনা দিতে হইব না, প্রতি মাসে এরকম বইলা যান।
না এবার সত্য কথা বলছি, প্লিজ দেখো রাগ করো না। আরে রাগ করো কে, এতদিন পরে এসে একটু ভালোবাসা দেবে না?
আই দাঁড়াও, পাগল হয়ে যায়। তোমার মায়ের পানি দিয়ে আসি, তোমার আম্মু পানি চেয়েছিল। দেখা।
খালি বাহানা। আমার জন্য এক গ্লাস পানি নিয়ে এসো।
হ্যালো,
বলো।
কই তুমি?
আছি আমার বাসায়।
এই শোনো, আমি কিন্তু সব ম্যানেজ কইরা ওরে শেষ করে আমি কিন্তু চলে আসবো। হ্যাঁ
তুমি কোনো চিন্তাই করো না, এতদিন পরে তুমি আমার কথা মনে করছো, আমার আমার প্রতি তোমার ভালোবাসা জাগছে। তোমার আমি রাজরানী করে রাখবো। শোনো, তোমার কিছু চাইতে হইব না জীবনে, তুমি শুধু পায়ের উপরে পা তুলে খাইবা আর দেখবা সব তোমার একবারে পায়ের কাছে চোখের কাছে হাজির হয়ে যাইব।
হুম, তুমি আমার আবার ফালাই দেবা না তো?
চো, তোমার আমি অনেক ভালোবাসি, তোমারে পাইলে চন্দ্র সূর্য একবার কিছুই চাই না, শুধু তোমারই চাই।
আচ্ছা ঠিক আছে, আমি কাজটা শেষ করে এখনই আসতেছি।
ঠিক আছে, আমার ফোন দিও কিন্তু, জানাইও কি হয় না হয়।
আচ্ছা,
ঠিক আছে।
কিন্তু মারমু কেমনি? শয়তানের বাচ্চা, ফকিরের বাচ্চা, দেখলি কাটার মধ্যে চলে। আয় ও খয়রাতের মতো বিদ্বেষ করে, খয়রাতের বাচ্চা খয়রাতের কাম করে, ওনার ওখানে যায় টোকারি কাজ করে। কোনো কিছু চাইলে কোনো সময় কোনো কিছু দিতে পারে না, অথচ ফ্যামিলি চাইলে বাবারে বাবা হুড় হুড়ায় পাঠায় দেয়। ফকিন্নির বাচ্চা, ফকিন্নির বাচ্চারা দেখলে ঘাটার মধ্যে গীত গীত করে। আচ্ছা আমার কাশিমি ভালো আছে, যখন যেটা চাই তখন ওইটা দিয়া দেয়। আরামজাদের বাচ্চা ঘুমাইছে, অনেক চালাইছস। শালার পুতে শেষ। এখন আমি নিশ্চিন্তে আমার কাশিমের কাছে চলে যেতে পারবো। এমনভাবে মারছি কেউ বুঝতেও পারবে না, মানুষ ভাববে কি যে স্ট্রোক করে মারা গেছে। আল্লাহ মাফ করো, আমি আমার কাশিমের কাছে যাই না, ওরে একটা ফোন দিই।